আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে একজন গরুর মালিককে একজন ইউটিউবার প্রশ্ন করতেছে যে আপনার গরুর নাম কি? সে বলতেছে আমার গরুর নাম হচ্ছে তাহেরি। তারপর ইউটিউবার বলল যে আচ্ছা, গরুর নাম তাহেরি কেন? তে সে বলতেছে যে গরুর নাম, গরুটা অনেকটা অনেক পাগলা এবং অনেকটা খেপাটে, এই জন্য গরুর নামটা রাখছি তাহেরি। তো আমরা আগে বিশেষ করে প্রতি বছরও দেখতে পাই যে গরুর নাম এই বিভিন্ন নায়কের নামে হয় বা বিভিন্ন সেলিব্রিটির এই নামে দিয়ে গরুর নাম রাখা হয়। তো বর্তমানে দেখা যাচ্ছে এখন এই আলেমদের নাম দিয়ে শুরু হচ্ছে, মানে শুরু হচ্ছে, দেখা যাবে সামনে আরো অনেকের নামে এরকম রাখা হবে। আসলে এগুলা হইতেছে কেন? এগুলা কি যে রাখছে যে এই গরুর নামটা তাহির, এটা কি শুধু তার একার দোষ নাকি অন্যদেরও দোষ আছে? এখানে আমি মনে করি এখানে এই যে আলেম সমাজ যারা আছে, এখানে আলেম সমাজের অনেকেরই দোষ আছে। যেমন দেখা যাচ্ছে প্রত্যেক আলেমের কিছু অনেকগুলা ফলোয়ার থাকে। এখন ওই তারা ওয়াজের স্টেজে বসে দেখা যায় যে এক আলেম অন্য আলম আলেমকে নিয়ে গীবত করে, তারপর গালাগালি করে। এখন দেখা যাইতেছে তার ফলোয়ার যারা আছে ওই ফলোয়ার গুলাই ওই আলেমরে গালাগালি শুরু করে। তো মূলত এইগুলা আমি মনে করি যে যে আলেমরা এক আলেমের অন্য আলেমকে গীবত করতেছে, ওইগুলা দেখে দেখে এই প্রভাবটা সাধারণ মানুষের উপরে পড়ছে। মানে মূলত যে প্রত্যেক আলেমের কিছু লোক থাকে, যেমন অন্ধভক্ত, এই অন্ধভক্ত যারা আছে এরাই মনে করেন ওই আলেম কি বলল না বলল ওটাই মনে করেন ঠিক। এখন তার অপর পাশের যে আলেম আছে ওই আলেম ওকে গালাগালি করতেছে, এখন তার ফলোয়ার যারা আছে তারাও ওদেরকে গালাগালি করতেছে। মানে এগুলা আমাদের আলেম সমাজ যারা আছে সবার এগুলা এই বোঝা উচিত আমি মনে করি। এই যে আজকে রাখছে তাহিরির নামে একটা গরু, আগামীকাল দেখা যাবে অন্য আল আলেমের নাম নিয়ে এই আরেক আরেকজন নাম রাখতেছে। যারা এগুলা করতেছে এগুলা আসলে মূলত এই অন্ধভক্ত। আমাদের কারো যেমন কোনো আলেম বলেন আর যে যারই বলেন, কারো অন্ধভক্ত হওয়া উচিত না। আর এটা যে করেছে এটা অনেক অনেক বড় বেয়াদবি করেছে আমি মনে করি। একজন আলেম মানুষ, উনি যেই মতের হোক বা যেই দলের হোক, একজন আলেমের ভুল অন্য আলেমে ধরবে, একজন আলেমের সমস্যা নিয়ে অন্য আলেম অন্য আরেক আলেম কথা বলবে। সাধারণ মানুষ আমি মনে করি যে কথা বলা উচিত না। আর এই বিষয়গুলো আমি মনে করি আলেম সমাজ যারা আছে তারা এই সাধারণ মানুষকে বলা উচিত যে আলেমের সমস্যা নিয়ে এই আলেমরা কথা বলবে, সাধারণ মানুষরা এখানে ওখানে কথা বলবে। এখন দেখা যাইতেছে আপনি আপনারা লক্ষ্য করবেন, যেমন তাহেরি এই যে হুজুর আছে উনার ফেসবুক পেজের কমেন্ট বক্সে দেখবেন অন্য মতের যে সাধারণ মানুষ, অন্য আলেমের যে ফলোয়াররা আছে তারা দেখবেন এখানে আসা গালাগালি কমেন্ট বক্সে করতেছে, বিভিন্ন রকমের ফতুয়া দিতেছে। আবার দেখবেন অন্য আলেমের পেজের কমেন্ট বক্সে গিয়া দেখবেন তাহেরি সাহেবের ফলোয়াররা যে ওখানে গালাগালি করতেছে।
এগুলা মূলত আমি মনে করি আলেম সমাজের স্টেজে বসে যা করে এইগুলার মূলত প্রভাবগুলা এই পড়তেছে সাধারণ সাধারণ মানুষদের উপরে। তো আশা করি আমাদের সবার বোঝা বোঝা উচিত। তো ধন্যবাদ সবাইকে।